সুন্দর।
বাবা আঙুল বুশ কিনছে কুরবানির।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখেন আমাদের মহিষ কত সুন্দর, কত বড়, শিংগুলো অনেক বড় বড়। খড় খাচ্ছে আমাদের মহিষ।
এখন গোসল করানো হবে
এখন গোসল করানো হবে, তারপরে গোসল করানোর পরে ঘাস খাওয়ানো হবে, তারপর আপনাদের দেখানো হবে।
বুঝেছেন আপনারা? কমেন্টে ভিডিওতে লাইক করে দিন।
এই যে এখন নিয়ে যাওয়া হচ্ছে,
মাঠে। এগুলা ঘাস খাবে, ঘাসগুলো খাবে।
এগুলো ঘাস খাবে, তারপরে এই ঘাস খেয়ে পেট ভরলে তারপরে বাড়িতে নিয়ে যাওয়া হবে।
পানি দিয়ে আবার গোসল করানো হচ্ছে পুকুরে পানি।
পুকুরের পানি দিয়ে গোসল করানো হচ্ছে।
গোসল।
আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
মহিষের সুন্দর
হ্যাঁ,
মহিষের পিছন পিছন হেঁটে হেঁটে যাচ্ছে।
মহিষের পিছন পিছন হেঁটে হেঁটে যাচ্ছি আমি।
এটা আমার ছোট বোন।